যায় না। Very good. দীর্ঘ দৃষ্টি, দূরদৃষ্টি মানে তার দৃষ্টিসীমাটা দূরে চলে গেছে, এখন সে কাছেরটাকে দেখতে পারে না। স্বাভাবিক চোখ পঁচিশ সেন্টিমিটার দূরে দেখতে পারে, এখন পঁচিশ সেন্টিমিটার দূরে যদি আমরা বস্তু রাখি সে কোথায় দেখে? সমস্যাটা কোথায় হয়? হ্যাঁ ঠিক বলছো, বাইরে বাইরে। মনে করে এখান থেকে আমরা যাচ্ছি, এই পিছনে গিয়ে পড়ে, এই যে রেটিনায় পড়ে পিছনে। তাহলে রিজন গুলো কি কি হচ্ছে বলো? আগের গুলার কি উল্টা, মানে আগে ছিল লেন্সের ক্ষমতা বেড়ে গেছিল, এখন দেখো লেন্সের ক্ষমতা কি কমে গেছে, যেন দূরে গিয়ে মিলাচ্ছে, প্যাকেজ দূরত্ব বেড়ে বেড়ে গেছে। গুড। আর অক্ষিগোলকের ব্যাসার্ধ কি কমে গেছে, গোলকটা হওয়ার কথা ছিল এই সাইজে, তাহলে এখানে গিয়ে মিলল, রাইট? বুঝতেছেন? তাহলে সমাধান কি? উত্তল লেন্স দিতে হবে। কি দিতে হবে? অর্থাৎ মিলাইতে হবে না, মিলানোর জন্য কোন লেন্স দিতে হবে? তাহলে উত্তল লেন্সের একটা চশমা ব্যবহার করতে হবে। এটা না থাকলে কি আসতো? এটা না থাকলে মনে করো এই এইখানে গিয়ে এইখানে গিয়ে কোথায় গিয়ে মিলতো? পিছিয়ে গিয়ে মিলতো। এখন এই উত্তল লেন্স কি করে বলো? বাঁকাই দেয়। এই এখানে যাচ্ছিল, একটু কি করে দিছে? বাঁকাই দিছে। এই দিকে যাওয়ার কথা ছিল, একটু কি করে দিছে? একটু বাঁকাই দিছে। তো বাঁকানোর পরে কি হয়েছে? এখন এই যে ওদের জন্য কাজ সহজ হয়ে গেছে, এখন হচ্ছে রেটিনায় গিয়ে পড়ছে। কথা বুঝতেছেন? তো যেখানে এই যে এটা এটা একটা মিলতেছে, এটা হচ্ছে বাঁকে যে আসতেছে, উত্তল লেন্স ব্যবহার করা হচ্ছে। এবার সে কাছে জিনিস সুন্দর করে কি দেখতে পারবে, দূরের জিনিস দেখতে পারবে। দূরের জিনিস তো ও দেখতে পাচ্ছে, দূরের জিনিস নিয়ে সমস্যা নাই, দূরের জিনিস সুন্দর দেখে, কিন্তু বই পড়তে পারতেছে না। কাছে জিনিস পড়তে অসুবিধা হচ্ছে। অথবা শুয়ে যে আমরা সুতো ঢুকাই না, দেখবে যে বুড়া মানুষ যখন শুয়ে শুয়ে দেখা পিচ্চিদেরকে বলে এই ছোট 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 ঢুকাই দেয়, দেখছো কখনো? গ্রাম অঞ্চলে এটা হয়, যারা সেলাই কাজ করে তারা হচ্ছে যে ছোট বাচ্চা যারা আছে বা কম বয়সী যারা আছে ওদেরকে দেখে, আর বুড়ো হয়ে গেছে চোখে কম দেখে, কাছে জিনিস দেখে ঠিক মতো। এই জন্য সুইয়ের মধ্যে সুতা ঢোকানো কিন্তু অনেক কঠিন কাজ, পারা যায় না, কারণ ছিদ্রটা অনেক ছোট থাকে। তো সেই জন্য হচ্ছে যারা হচ্ছে কি যাদের যারা হচ্ছে যে ইয়াং, যাদের চোখ সুস্থ, ওদেরকে দিয়ে দেখে। এটা হচ্ছে সমাধান।
তাহলে যে লেন্সটা ব্যবহার করা হবে সেটা কি লেন্স? উত্তল লেন্স। ঠিক আছে, সেই উত্তল লেন্স কি করে বলো? অভিসারী করে, মিলিত করে। এই যে এখানে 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 আর মিলিত হওয়ার কথা, এখান থেকে কাছাকাছি দিচ্ছে, কাছাকাছি হতে এখান থেকে আবার যদি ব্যান্ড করে বাঁকে, ফলে রেটিনায় গিয়ে মিলিত হবে। ঠিক আছে, এখানে মজার বিষয় যেটা হয় দেখো, মানুষের যে বিম্বটা তৈরি হয়, মানে যে কোনো বস্তুর যে বিম্ব তৈরি হয়, এটা কিন্তু এখানে এটা কিন্তু উল্টা হয়, জানো কি হয়? উল্টা বিম্ব হয়। তাহলে আমরা সোজা দেখি কেন? হ্যাঁ হ্যাঁ, আবার এটা উল্টে দেয়, তো আর একবার উল্টাইছেন এ- এ- এরকম। মানে যদি ব্রেনের নার্ভ সিস্টেম যদি না উল্টাইতো, তাহলে তুমি দাঁড়াইছো না, আমি তোমাকে দেখতাম তোমার পা গুলো নিচের দিকে, তোমার মা- তোমার হচ্ছে মাথাটা নিচের দিকে, পা গুলো উপরের দিকে, উপরের দিকে, বুঝছো? রাত্রে ঘুমানো ঠিক মতো? আচ্ছা, দুপুরে খাওয়ার পরে ঘুম আসে নাকি? ওই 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 সমস্যা হয়েছে? বই তো নিয়ে আসো নাই। আর কি কি চ্যাপ্টার আছে? তারপর তো মোটামুটি মানে যেগুলা পড়ানো দরকার পড়ানোগুলো মোটামুটি মোটামুটি শেষ হয়ে গেছে, তাই না? বাকি যেগুলো আছে এগুলো আবার রিডিং পড়ার মতো আর কি। অধ্যায় কি আছে? অধ্যায় কি আছে? খাদ্য পুষ্টি, ওখানে কি বুঝার কিছু আছে?